আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এসেছি আজকে ফাইভ স্টার এগ্রোর একটা শাহিওয়াল গাভীর আপনার ডেলিভারি করাতে। দেখুন গরুটি কখন থেকে এরকম অবস্থা আছে?
না, সকাল পাঁচটা থেকে গেছে আজকে।
আজকে সকাল পাঁচটার থেকে না? আজকে সকাল পাঁচটার থেকে আপনার এই গরুটি আপনার এরকম ফুল ফুল এবং কি পানি পানি পড়ছে, হ্যাঁ পানি পড়ছে, পানি আটকে গেছে।
হ্যাঁ, পানি তো
তো আমরা আজকে এই গরুটিকে ডেলিভারি করাবো এবং আপনার কি কি প্রসেস করব আপনাদের কাছে আজকে শেয়ার করব। শুরুতে আমরা গরুটার ইউটেরাসে হাত দিয়ে দেখব বাছুরটির আপনার পজিশনটা কি রকম আছে, বাছুরটি আসলে ভিতরে কি রূপভাবে আটকে আছে এটা আগে আমরা দেখব। তারপরে আমরা ডিসিশন নিব যে আসলে কিভাবে বাছুরটিকে আমরা ডেলিভারি করাবো। গাভীটি অনেক দুষ্ট, সে হাত দিতেই দিচ্ছে না। আমি অনেকবার চেষ্টা করলাম, চেষ্টার পরে অবশেষে আমরা শান্ত করাতে সক্ষম হই। তো পরবর্তীতে আমরা ভিতরে দেখলাম যে বাছুরটির আপনার এই মাথা একটু বাঁকা করে আছে, ভিতরে আপনার হাড়ের সাথে একটু বাঁকা হয়ে আছে। এই কারণে বাছুরটি দীর্ঘ দুই থেকে তিন ঘন্টা পর্যন্ত কষ্ট করেছে। বাছুরটি নর্মাল ডেলিভারি হয়নি। তো খামারিও নতুন হিসেবে সেও তার ছেলে যে কাজের লোকটি ছিল সেও বুঝে নাই এই ব্যাপারটা। তো আমাকে কল দেয়, আমাকে কল দিলে আমি এসে সবগুলো পর্যবেক্ষণ করে বাছুরটিকে আস্তে আস্তে আমি মাথাটা সোজা করি। মাথাটা সোজা করার পরবর্তীতে আমরা বাছুরটিকে বাছুরটির পায়ে আমরা দড়ি বাঁধবো, দড়ি বাঁধে আমরা আস্তে আস্তে টানবো। আমরা বাছুরটির পায়ে ভিতরে বাছুরটির পায়ে আমরা দড়ি বাঁধতেছি। আমরা এখানেই প্রথমটার দড়ি বাঁধা শেষ হয়ে আবার দ্বিতীয়টা আমরা বাঁধতে সক্ষম হই। পা দুইটা বাঁধা শেষে আমি খামারের যে লোকটি ছিল ইউনুস, তাকে আমি বলি রশিটা টানতে। তো ইউনুস এই পাটা টানতেছে, আমি মাথা সোজা করে আস্তে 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 বাছুরটিকে টানতেছি। দেখবেন যে আল্লাহর রহমতে এখন ডেলিভারি হবে সে আমাদের সেই কাঙ্ক্ষিত বাছুরটি।
আলহামদুলিল্লাহ আমরা সফলভাবে ডেলিভারি করতে সক্ষম হই কোনো ঝামেলা ছাড়া। আমি খামারের লোকটিকে বলছি খড় বা যে ন্যাকড়া আছে ন্যাকড়াগুলো দিয়ে বাছুরটির যে পানিগুলো আছে সেগুলো পরিষ্কার করার জন্য।
বাছুরটি হয়েছে দামড়া বাছুর, মাশাআল্লাহ সুন্দর একটি বাছুর ডেলিভারি করালাম। ভালো করে ইয়ে করে দাও, ভালো করে মুছে দাও, নাকের একদম সাইডে সিবি ইয়ে মুছে দাও তো। হ্যাঁ পুরো গা মুছে দাও কেমন।
তো যাদের প্রয়োজন হবে তারা আমাকে নক করতে পারেন। আমার নাম্বার হচ্ছে zero one eight three nine six five nine eight six zero. আমি আবারও বলছি zero one eight three nine six five nine eight six zero. যাদের প্রয়োজন হবে আমাকে জানাতে পারেন। আমার নাম হচ্ছে আলমগীর হোসেন, এআই টেকনিশিয়ান, প্রাণী সম্পদ অধিদপ্তর। পয়েন্ট হচ্ছে ইউনিয়ন বালিকা ইউনিয়ন, সাত নং বালিকা ইউনিয়ন পরিষদ। তো ধন্যবাদ সবাইকে।